আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমার দুই জোড়া কবুতরের বাচ্চা আছে। তো এর ভিতরে এক জোড়া হচ্ছে ওর নিজের বাচ্চা, আরেক জোড়া অন্য ঘরের। তো আমি আর কি ওদেরকে ছবি তোলার জন্য আর কি আসছি। এখন নটটারে আমি ছাড়ছি। তো মানে ওরে আমি বাচ্চাগুলা থেকে আলাদাই করতে পারতেছি না। আমি ওরে সরাই দিলে ও আমার সাথে মারামারি করে দেন, হাতে কামড়া টামড়া, তাও মানে ওই জায়গা থেকে সরবে না। আমি ওরে সরাই দিই, আমি ওরে সরাই দিলাম। এই জোড়া বাচ্চাটা হচ্ছে ওদের বাচ্চা, ওই যে মাদিটা ভিতরে। তো এই গোড়া হচ্ছে আমার ঘরের থেকে আনা। এই হিসেবে আমি উড়াই দিলাম, ও আবার এদিকে চলে আসবে। এই যে এই যে এই যে মানে ও আইসা মানে আমি ওদেরকে মানে ও ওর বাচ্চাদেরকে প্রতিরক্ষা করতেছে। তো ও ভাবতেছে হয়তো ওর বাচ্চাগুলোর আমি কোনো ক্ষতি করবো বা কিছু, বা যত যাই হোক ওরা আমি ও আমার চিনে ভালোভাবে। আমি ওরা খাবার দিই প্রতিদিন, ছোট থেকে বড় করছি আমি। এরকম ছিল ও ছোটকালে, এই যে পুরো সেম টু সেম ওই বাচ্চাটার মতো ছিল। তো আমি ওরা নিজে হাতে খাবার টাবার বড় করছি। তো আসলে সন্তানের প্রতি যে পিতামাতার একটা ভালোবাসা, সেটা আর কি ও আর কি এখন সেটা বুঝতেছে না যে আমি ওদেরকে টেক কেয়ার করতেছি, কিন্তু ও বুঝতেছে হয়তো ওদের কোনো ক্ষতি করতে পারে, যার জন্য ও মানে ও এদিকে থেকে সরবে না, ও আমাকে আমার সাথে লড়াই করবে। তাও ভয় পাইতেছে না যে আমি ওরে।